আসসালামু আলাইকুম। Good morning. New jersey থেকে এবং প্রথমেই আপনাদেরকে লাইভে আমন্ত্রণ জানাই এবং বলে রাখি যে I am taking the preparation, or the preparation is underway to go to Bangladesh with this tank. Why? Because স্বৈরাচার এবং দুর্বৃত্ত লুটপাটকারী গণহত্যাকারীদের এখনো শায়েস্তা হন নাই, এখনো তারা হুমকি দামকি দেয়। আমার মনে হয় এখন আমাদেরকে ট্যাঙ্ক নিয়ে এবং যুক্তরাষ্ট্র থেকে F-35 এবং F-16 fighter jets নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে। That's why এটাকে একটু আপনার এই কি বলে এটাকে একটু রেডি করতেছি যেন বাংলাদেশে যাইতে হয়, গিয়ে এই ফেসিবাদের একদম চূড়ান্ত নিষ্পত্তি এবং এই নামটা যেন বাংলাদেশে না থাকে এই ফেসিস্টদেরকে, সেটার জন্যই মোটামুটি এই প্রিপারেশন এবং এখানে আসি এবং এটাকে আমরা এই রেডি করতেছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা দেখেন এটা এবং এটা ব্যবহৃত হবে সিরিয়াসলি গণহত্যাকারীদের বিরুদ্ধে, লুটপাটকারীদের বিরুদ্ধে, ভারতীয় এজেন্টদের বিরুদ্ধে। লেডিস এন্ড জেন্টলম্যান, প্রথমে বলি, প্রথমে ধিক্কার জানাই বাংলাদেশের মূর্খ মিডিয়াদেরকে, মূর্খ মিডিয়া যারা আছেন তাদেরকে ধিক্কার জানাই। রংলি মিস ইনফরমেশন এবং ভুল তথ্য দিয়ে তথ্য প্রচার করার জন্য আমি ফেসিবাদের দূষর মূর্খ মিডিয়া, ইগনোরেন্ট মিডিয়া, অশিক্ষিত মূর্খ সাংবাদিক যারা আছেন, প্রপাগান্ডিস্টদের প্রতি ধিক্কার জানাই, না বুঝে হেডলাইন দিয়ে আপনার এই নিউজ প্রচার করার জন্য। বলা হচ্ছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ডক্টর ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মূর্খের জাত, ব্যাককলের জাত, এখানে মামলা করা যায় না সহজেই। একটা মামলা করতে গেলে 9 থেকে 16 মাস, 2 বছর, 3 বছর আবেদন করে রাখতে হয়। যখনই প্রসিকিউটর, এই আদালতের প্রসিকিউটর এটা আমলে নিয়ে এটার তদন্তের নির্দেশ দিবেন, তখনও মামলা হয় না। মূর্খের জাত কিভাবে দেখেন ভুল তথ্য দিয়ে আপনার প্রচার করতেছে। যে কেউ আবেদন করতে হবে। আওয়ামী লীগের অন্যতম চরিত্র হলো প্রপাগান্ডা প্রচার করা, লাইমলাইটে আসা, এই যুক্তরাজ্যে পালিয়ে থাকা। মনে রাখবেন, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, উনাকে কারা লন্ডনে নিজের বাড়িতে রেখে লন্ডনে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এটা তদন্ত করা হোক। আমার কাছে নাম সহ ঠিকানা আছে, সম্পূর্ণ তথ্য আছে, কারা উনাকে এই বিপ্লবের পরে বাড়িতে রেখে 2 দিন 3 দিন রেখে লন্ডনে পালিয়ে যেতে সাহায্য করেছে। এটা ধিক্কার জানাই সেই নেতৃবৃন্দকে। নেতার নাম আমি বলে দেব, কিন্তু এটা আমি মনে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। টাকা খেয়ে অথবা যে কোন কারণে হোক এই কাজটা যিনি করেছেন উনি একজন বড় নেতা, একটা বিরোধী দলের নেতা। আমি নাম বলে দেব, নাম সহ পদবি উল্লেখ করে দেব যে কি বিচার করেন সেটা আমরা দেখতে চাই। সেকেন্ড থিং হলো, এই মূর্খ এই মেট্রিক পাস মেয়র লন্ডনে গিয়ে উনি নিজেকে উপস্থাপন করতেছেন কতটা মূর্খ এবং ইগনোরান্ট হিসাবে আপনারা দেখেছেন। সিলেটের জন্য লজ্জায় ব্যক্তি, তার উপস্থাপনা, তার presentation when he comes on media, it's a shame. কি বলছেন ভাই? ও, thank you, thank you, thank you. এটা I like that. Ralph Lauren, Ralph Lauren, and this is Gucci as well. হিংসা হয়, আমি হলিউডে বলিউডে অভিনয় করি। এই আচ্ছা শাফাতুল্লাহ, আচ্ছা বাদ দেন এগুলা। সবচেয়ে বড় জিনিস হলো আমি আপনাদেরকে বলি যে উনি এই কাজটা করেছেন, মামলার আবেদন যে কেউ করতে পারে, এবং এখানে কারা জড়িত? নিঝুম মজুমদার, সিলেটের মেয়েরা। এই মূর্খরা, প্রপাগান্ডিস্টরা সারা জীবন প্রপাগান্ডা করতে করতে ধ্বংস হয়ে গেছে। প্রপাগান্ডা বন্ধ হচ্ছে না, কোনো কাজ হবে না। রাজুতে ভাস্কর্যে যাওয়া, তবে হ্যাঁ, এটার একটা আমেরিকার রাজনীতি, আমেরিকার নির্বাচন, এগুলোর একটা যোগসাজশ আছে, এগুলা ভয় দেখানো। ভয়কে জয় করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই প্রপাগান্ডিস্টদের কোনোভাবে বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে দেওয়া হবে না। বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আমি জনাব তারেক রহমানকে, আমি আগামীতে যিনি আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি মনে প্রাণে বিশ্বাস করি, অনুরোধ করব রুমিন ফারহানাকে যেন কম কথা বলতে দেওয়া হয়। She is a danger, I mean, she's gonna create a lot of problem for us. সুতরাং উনাকে কম কথা বলতে দিলে বিএনপির জন্য লাভ, আর না উনি বিএনপিকে পচিয়ে ফেলবেন, উনি যে বর্তমানে যা নিচ্ছেন আর কি আমি বলি। তো লেডিস এন্ড জেন্টলম্যান, এটা মামলার আবেদন, এটা মামলা নয়, যে কেউ এটা করতে পারে। আমি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর টবি ক্যাডম্যান, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে আসছেন গিয়ে, উনি সরকার নেওয়ার পরেই উনাকে নিয়ে আসছিলাম, আমি উনাকে আবার আনবো। এগুলো হচ্ছে বাউতাবাজি এবং সাবোটাজ। বরং যারা মামলা করেছেন এদের বিরুদ্ধে মামলা করা দরকার এখানে এবং আবেদন করা দরকার। সরকারের পক্ষ থেকে আমি বলছি, সরকার is not smart, the government is not smart, government is not intellectual, they are not futuristic, they have no idea what is coming for them. এরা আমি যদি বলি, এরা old fashioned bureaucrats. This is the problem right now. Doctor Mohammad Yunus উনি 83 ইয়ার্স হওয়ার পরেও উনার যে ইন্টেলেকচুয়ালিটি, উনার যে আমি যদি বলি যে আপনার যে ইয়ত আছে তার মনের ভিতরে, এটা অন্যান্য উপদেষ্টার ভিতরে নাই। যদি থাকতো তাহলে আমরা এটা দেখতে পারতাম না, এখন দেখা লাগতো না। এবং তারা যে সফটনেস দেখিয়েছেন এই স্বৈরাচার এবং এই ফেসিস্টদের বিরুদ্ধে মানে পক্ষ নিয়ে, এটার আজকের প্রতিফলন। সুতরাং ঐক্যবদ্ধ থাকবেন, কোনো কিছু হবে না। হ্যাঁ, they will always disturb you. যতদিন আওয়ামী লীগ আছে ততদিন ভারতীয় প্রপাগান্ডা, ভারতকে সাথে নিয়ে বাংলাদেশ বিরোধী প্রচারণা বাংলাদেশের মাটিতে কখনোই বন্ধ হবে না। আমি কিন্তু আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, কিয়ামত পর্যন্ত যতদিন আওয়ামী লীগের নাম বাংলাদেশে আছে এবং আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের নামে দুর্বৃত্ত পয়জনাস দেশ বিরোধী ভারতীয় দালালরা আছে, ততদিন পর্যন্ত বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। তবে এদেরকে পিষ্ট করা যাবে কিভাবে? যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, নতুন প্রজন্ম। একটা জিনিস আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, রাজনৈতিক দলগুলাকে রিফর্মস দরকার, বিএনপিতে রিফর্মস দরকার, নতুনদের কাছে নেতৃত্ব দিন। ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট বানিয়েছে 47% নতুন এই নতুন ভোটার্স এবং নতুন জেনারেশন উনি প্রশংসা করেছেন, যারা ভোট দিয়েছে নতুন একদম আপনার 20 টু 30-র ভিতরে যারা আছেন, শুধুমাত্র তারাই ভোট দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট বানিয়েছেন, আরব আমেরিকানরা দিয়েছেন। অর্থাৎ নতুন প্রজন্মের জয় জয়কার। দুটো জায়গাতে নতুন প্রজন্ম অভ্যুত্থান করেছে, একটা আমেরিকাতে এই নির্বাচনে, আর সেকেন্ডটা হচ্ছে এর আগেরটা বাংলাদেশে হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, নতুন প্রজন্ম পারবে এই অল ফ্যাশন দুর্বৃত্ত ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাকে লাথি মেরে বাংলাদেশটাকে বিদায় করতে। তবে আগের যারা আছে, অগ্রজ যারা আছেন, তারা ফেল করেছেন, 51 বছরে বাংলাদেশটাকে দুর্বৃত্তায়নের দিকে নিয়ে গেছেন। সুতরাং আপনারা শাট মাউথ। তবে যারা ভালো ভালো আছেন, আন্ডারস্ট্যান্ড the future, আপনারা থাকেন। আর যারা অল ফ্যাশন ওই 80, 70, 80, 90 আর 2010-এর রাজনীতি বাংলাদেশে করতে চান, তারা রাজনীতি থেকে সরে যান। আমি অনুরোধ করতেছি, আপনি যে দলেরই হন না কেন, it's not gonna work anymore. এটা নতুন প্রজন্ম নতুন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে এবং এরাই পারবে পরিবর্তন আনতে, এরাই পরিবর্তন এনেছে। আমরা যখন সোশ্যাল মিডিয়া শুরু করেছিলাম, আমি, নায়েব আলী ভাই, ইলিয়াস ভাই, আমরা তিনজন মানুষ সোশ্যাল মিডিয়াতে শুরু করেছিলাম এই সরকারের বিরুদ্ধে একদম টার্গেট করে, অর্থাৎ বিরোধী দলের ভূমিকা আমরা পালন করেছিলাম। আজকে যারা আসছেন কারো নাম আমরা শুনি নাই, তবে তারা এসে যে পরিবর্তন করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই তাদের এই অ্যাক্টিভিটিসের জন্য। আমাদের বয়স কত এভারেজ? 35। ইলিয়াস ভাই, আমি, নায়েব আলী ভাই, আমরা তিনজন শুরু করেছিলাম। আমাদের এভারেজ 35 ইয়ার্স অফ এজ, মনে আছে? তখন কেউ ছিলেন না সোশ্যাল মিডিয়াতে। আজকে এখনো যারা সংগ্রাম করতেছেন এবং আসছেন, average 41 years of age এদের সবার বয়স। সুতরাং বুঝতে পারছেন, তারুণ্য নির্ভর সবকিছু, তারুণ্য নির্ভর বাংলাদেশ, তারুণ্য নির্ভর পরিবর্তন। এটাকে ইগনোর করে, অস্বীকার করে যারা আপনার মানে এগুলোর চেষ্টা করবেন, ব্যর্থ হবেন প্রতিটা পদে পদে। মনে রাখবেন, আপনাদের চিন্তা চেতনা old fashion is not working anymore, it's boom, is done. যদি তাই থাকতো তাহলে এই তরুণরা, আবু বকর, এই আপনার এই আপনার কি বলে এই মুগ্ধরা এবং আবু সাইদরা জীবন দিত না। কয়জন বৃদ্ধ মানুষ জীবন দিয়েছে? কয়জন 40 ইয়ার্স মানে অর্থাৎ 40 বছরের উপরে যাদের জীবন গেছে? একজনও না। তো বুঝতে হবে এগুলা রক্ত, নতুন রক্ত, নতুন তারুণ্যের আপনার উন্মাদনা, তারুণ্যের পরিবর্তন। এখানে বাধা সৃষ্টি করবেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন আপনি যে দলেরই হন না কেন এবং যত জনপ্রিয় হন না কেন। লেডিস এন্ড জেন্টলম্যান, এখন বলতে চাই যে এই মামলাটা মামলা না, একটা আবেদন, এটা আওয়ামী লীগের it's a part of the propaganda এবং ভয় দেখানো। মনে রাখবেন, 16 বছর ক্ষমতায় ছিল, খুন, গুম, মিথ্যা মামলা, যে কোন সময় ধরে নেওয়া, ছাত্রলীগের সন্ত্রাসী, এগুলা দিয়েই ভয় দেখিয়ে জয় করার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই, ব্যর্থ হয়েছে। এরা আবারও ব্যর্থ হবে, কারণ প্রপাগান্ডা যে কাজ করে না তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো, অনেক ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে প্রপাগান্ডা করা হয়েছে, লিবারেল মিডিয়া ব্যর্থ হয়েছেন তারা। এই মিডিয়াগুলো এখন মুখ দেখানো দায় পড়েছে তাদের এই আপনার কন্টিনিউয়াস নেগেটিভ প্রচারণা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। জনগণ এবং তারুণ্য যারা কোনো কিছু খায় নাই, এরা এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমি anti establishment, Donald Trump anti establishment, এবং ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে ভারতের সকল ষড়যন্ত্র উপড়ে দিতে হবে, এটা পারবে না। কারণ মনে রাখবেন, ডোনাল্ড ট্রাম্পের যে পরিবর্তন এসেছে, এটা নতুন এক প্রেসিডেন্ট ট্রাম্প। তবে তারা চেষ্টা করবে।
প্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতে রায় বাতিল করে রবিবার ১ ডিসেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা করেন। এর আগে ৪ দিন মামলাটি শুনানি হয়। শুনানি শেষে রায়ের জন্য আজকের দিনটি ধার্য করা হয়েছিল। আদালতে রাষ্ট্রপক্ষ শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed এবং সহকারী অ্যাটর্নি জেনারেল লাবণী আক্তার। আব্দুস সালাম পিন্টু সহ দণ্ডিত বেশ কয়েকজনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী SM Shahjahan. এছাড়া লুৎফুজ্জামান বাবর সহ আরও ৩ আসামির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এছাড়াও বিএনপি নেতৃবৃন্দের পক্ষে ছিলেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন, ব্যারিস্টার ফয়সাল কামাল, আরও অনেকে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ব্যারিস্টার লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান এরা সবাই মুক্তি পেল। আপনাদের এখানে মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা প্রতিবাদী রাজনৈতিক বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকি বিভিন্ন জনের।
এর বিবৃতির জবাব দিল বাংলাদেশ। প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চিন্ময় দাসকুমার ইসকনের প্রধান, আপনারা সবাই জানেন বাংলাদেশে তিনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক করা হয়েছে, কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন বিধায় তাকে আটক করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার উদ্বেগ জানিয়ে যে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, তার পাল্টা বিবৃতি দিয়ে বাংলাদেশ বলছে, যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি বিষয় চিন্ময় দাসের গ্রেফতারের বিষয়টি নিয়ে কোনো একটি মহল ভুলভাবে উপস্থাপন করেছে, তাতে বাংলাদেশ হতাশা দুঃখ বোধ করছে। এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধুমাত্র ঘটনাটিকে ভুলভাবেই তুলে ধরছে না, বরং প্রতিবেশী দুদেশের মধ্যে যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার সম্পর্ক রয়েছে তার মনোভাবের বিরোধী। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ গভীরভাবে বিশ্বাস করে কোনো রকম বট্টা ছাড়াই প্রত্যেক ধর্মের মানুষের তাদের ধর্মীয় উৎসব, রীতিনীতি পালনের বা মত প্রকাশের অধিকার রয়েছে।
অন্য সব নাগরিকের মতো বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের রক্ষা করা বাংলাদেশ সরকারের অন্যতম দায়িত্ব।
কর্মকর্তা তিনি বলছেন, ডক্টর ইউনূস সরকারকে খুব শীঘ্রই নির্বাচন দিতে, যদি নির্বাচন না দেয় তাহলে সমস্যা আছে, আর যদি নির্বাচন দেয় তাহলে জনগণ অধীর আগ্রহে নাকি বসে আছে নির্বাচন নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তিনি কি বলছেন জেনে আসি। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. রোববার 24 নভেম্বর দুপুর জাতীয় প্রেস ক্লাবে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে nurses association of Bangladesh NAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে, অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে, দেশ শাসন কে করবে, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সংস্কার অবশ্যই হবে, সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান। সব কিছু আপনি আমি করে ফেলবো এমনটা নয়, মানুষ কি চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট। তিনি বলেন, অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চায়, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচার।